হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। পাঠ করছি শ্রীমদ্ভাগবত গীতা বিভূতি যোগ দশম অধ্যায় শ্লোক নাম্বার কুড়ি। অহমাত্মা গুড়াকেশ সর্বভূতাশয়স্থিত, অহমাদিশ্চ মধ্যং চ ভূতনামন্ত এব চ। অহম মানে আমি, আত্মা মানে আত্মা, গুড়াকেশ হে অর্জুন, সর্বভূত সমস্ত জীবের আশয়স্থিত হৃদয়ে অবস্থিত। অহম মানে আমি, আদি মানে আদি, চ মানে ও, মধ্যম মানে মধ্য, চ মানে ও, ভূতানাম সমস্ত জীবের, অন্ত অন্ত, এব অবশ্যই, চ মানে এবং। অনুবাদ: হে গুড়াকেশ, আমি সমস্ত জীবের হৃদয়ে অবস্থিত পরমাত্মা, আমি সর্বভূতের আদি, মধ্য ও অন্ত। তাৎপর্য: এই শ্লোকে অর্জুনকে গুড়াকেশ বলে সম্বোধন করা হয়েছে, অর্থাৎ যিনি নিদ্রারূপী তামসকে জয় করেছেন। যারা অজ্ঞানতার অন্ধকারে নিদ্রিত, তারা কখনোই জানতে পারে না পরমেশ্বর ভগবান কিভাবে বিবিধ প্রকারে জড় ও চিন্ময় জগতে নিজেকে প্রকাশ করেন। তাই অর্জুনকে শ্রীকৃষ্ণের এইভাবে সম্বোধন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্জুন যেহেতু এই তামসের অতীত, তাই পরমেশ্বর ভগবান তার বিভিন্ন বিভূতির কথা তার কাছে বর্ণনা করতে সম্মত হয়েছেন। শ্রীকৃষ্ণ প্রথমে অর্জুনকে জ্ঞাপন করেছেন যে তার মুখ্য বিস্তারের মাধ্যমে তিনি সমস্ত বিশ্ব চরাচরের আত্মা। সৃষ্টির পূর্বে পরমেশ্বর ভগবান নিজেকে সাংস পুরুষাবতার রূপে প্রকাশিত করেন এবং তার থেকেই সব কিছু সৃষ্টি হয়। তাই তিনি মহত্তত্ত্ব বা ব্রহ্মাণ্ডের উপাদানগুলির আত্মা। সমগ্র জড়শক্তি সৃষ্টির কারণ নয়। প্রকৃতপক্ষে মহাবিষ্ণু মহাতত্ত্ব বা সমগ্র জড়শক্তিতে প্রবেশ করেন। তিনিই আত্মা। মহাবিষ্ণু যখন প্রকাশিত ব্রহ্মাণ্ডগুলির মধ্যে প্রবেশ করেন, তখন তিনি আবার প্রতিটি সত্তার অন্তরে পরমাত্মা রূপে নিজেকে প্রকাশিত করেন। আমাদের অভিজ্ঞতা থেকে আমরা জানি যে চিন্ময় স্ফুলিঙ্গের উপস্থিতির ফলেই জীবের এই জড়দেহ সক্রিয় হয়। এই চিন্ময় স্ফুলিঙ্গ ব্যতীত দেহের কোনো বিকাশ হতে পারে না। তেমনি পরম আত্মা শ্রীকৃষ্ণ প্রবেশ না করা পর্যন্ত জড়জগতে কোনো রকম বিকাশ হতে পারে না।
সুবল উপনিষদে বর্ণনা করা হয়েছে, প্রকৃত্যা দিশ সর্বভূতা ভূতান্তর্যামী সর্বশেষী চ নারায়ণ। পরমেশ্বর ভগবান পরমাত্মা রূপে সব কয়টি প্রকটিত ব্রহ্মাণ্ডেই বিরাজমান। হরে কৃষ্ণ। শ্রীমদ্ ভাগবতে তিনটি পুরুষাবতারের বিষয়ে বর্ণনা করা হয়েছে, যাদের কথা আবার সাতত্ব তন্ত্রেও বর্ণিত আছে। বিষ্ণুস্ত ত্রিনি রূপানি পুরুষাখ্যানান্য নথা। হে পার্থ, পুরোহিতদের মধ্যে আমি প্রধান বৃহস্পতি, সেনাপতিদের মধ্যে আমি কার্তিকেয় এবং জলাশয়ের মধ্যে আমি সাগর। বিদু। পরমেশ্বর ভগবান এই জড়জগতে কারণোদকশায়ী বিষ্ণু, গর্ভোদকশায়ী বিষ্ণু ও ক্ষীরোদকশায়ী বিষ্ণু এই তিনটি রূপে নিজেকে প্রকটিত করেন। ব্রহ্মসংহিতায় মহাবিষ্ণু বা কারণোদকশায়ী বিষ্ণুর বর্ণনা আছে। যা য কারণার বজলে ভজতি স্ম যোগ নিদ্রাম। সর্বকারণের পরম কারণ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ মহাবিষ্ণু রূপে কারণ সমুদ্রে শায়িত থাকেন। তাই পরমেশ্বর ভগবান এই বিশ্বব্রহ্মাণ্ডের মূল উৎস, প্রকটিত বিশ্ব চরাচরের পালনকর্তা এবং সমগ্র শক্তির সংহারকর্তা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব, জয় গুরুদেব।